অন্নভাণ্ডারে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? সামনেই রাখি পূর্ণিমা, আর এই রাখি পূর্ণিমা উপলক্ষে তোমাদের জন্য একটা মিষ্টি রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে কিভাবে আমি এই মিষ্টি রেসিপিটা বানাই, আর তোমরাও এইভাবে এই রেসিপিটি বানিয়ে তোমাদের ভাইকে খাওয়াবে, কেমন? আর রাখি পূর্ণিমাতে ভাইরা অনেক খুশি হয়ে যাবে। আর আজকের এই রেসিপিটি নামটাও যেমন সুন্দর, রেসিপিটি খেতে মানে এই মিষ্টিটি খেতে অপূর্ব লাগে। তো দেখো আজকের রেসিপিটি তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো। আজকের রেসিপিটির নাম হচ্ছে পাও মাধুরী। তো এই পাও মাধুরীটা আমি কিভাবে বানাই তোমরা দেখলে তো বুঝতেই পারবে। বন্ধুরা, এই যে তোমরা প্লেটে দেখছো এটা হচ্ছে খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীর আমি চিনি দিয়ে জাল করে নেব। তোমরা তো জানো খোয়া ক্ষীরে মিষ্টি থাকে না, তো সেই জন্য একটু চিনি দিয়ে জাল দিয়ে নরম করে নেব। আর ওদিকে তো তোমরা দেখলে রুটিগুলোকে আমি কিভাবে সাইড দিয়ে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর তোমরা যেরকম মিষ্টি খাবে সেই হিসেবে মিষ্টিটা দেবে। আমি এখানে 200 গ্রাম খোয়া ক্ষীর 2 চামচ চিনি নিয়েছি। দেখো ভালো করে নেড়ে চেড়ে এটা গলে যাবে, তোমরা একটু জল দিয়ে নিও। দেখো আমি একটু জল দিয়ে নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি, তো আমার একটু কম পড়ে যাবে, আমি আর একটু খোয়া ক্ষীর দিয়ে দেখো নেড়ে চেড়ে এইভাবে নরম করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো এখানে দুটো এলাচ। এলাচ দিলে মিষ্টির গন্ধটা তো দারুণ হয়। তো এখানে আমি দেখো দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে একদম শুকিয়ে আবার সেই ডোয়ের মতো করে নেব। তো এদিকে রেডি হয়েই গেল ডোটা। ডোটা গরম গরম নামিয়ে আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেব। একটু ঘি দিয়ে একটু দেখো খুব গরম এটা, একটু সময়ের জন্য ফ্রিজে রেখে দেবো। ওই 5 মিনিটের মতো ফ্রিজে রেখে দিই, একটু শক্ত হয়ে গেলে আমার এই রেসিপিটি করতে খুব সুবিধা হবে। তো দেখো এদিকে রুটিগুলো তো আমি সাইড থেকে কেটে বাদ দিয়ে দিয়েছি, আর এদিকে দুধও রেডি করে নিয়েছি। দেখো কিভাবে বানাই। রুটিটা দুধের মধ্যে চুবিয়ে দেখো দুধটাকে আবার হাত দিয়ে চেপে যতটা এক্সট্রা থাকে সেটা বার করে দিয়ে এরপরে আমি খোয়া ক্ষীর দিয়ে খোয়া ক্ষীরটা ভালো করে একটু গোল করে নিতে হবে। দেখো এইভাবে হাত দিয়ে সম্পূর্ণ একটা মিষ্টির শেপ দিয়ে নিলাম।
রেডি হয়ে গেল একটা। তোমাদের আমি আর একটা করে দেখাবো, কেমন? দেখো একদম গোল হয়েছে। দেখো একইভাবে এইভাবেই আমি সবগুলো করে নেব। সবগুলো পাও মাধুরী বানিয়ে নেব। দেখো এই রেসিপিটা বড়দি ভাই আমাকে শিখিয়েছে, তো আমি তো আজকেই প্রথম বানাচ্ছি, আর ভেবো না কিন্তু আমি আগে বানিয়েছি, আগে আমি কোনো দিনও বানাইনি, আজকেই প্রথম। তো দেখো একে একে সবগুলো রেডি করে নিয়েছি মিষ্টিগুলো, আর দেখতে কত সুন্দর লাগছে না বলো। এদিকে দেখো আমি ওভেনে তেল বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, তোমাদের বলতে ভুলে গেছি। তেলটা আগে গরম করে তারপরে গ্যাসটা বন্ধ করে একটু ঠান্ডা করে নেবে, তারপরে একে একে এই মিষ্টিগুলো দিয়ে দেবে, এই যে যেরকম আমি দিয়েছি। এতে করে দেখো তেলটা হাই হিট থাকলে, খুব গরম থাকলে তাহলে কিন্তু মিষ্টিগুলো একবারেই লাল হয়ে যাবে বাইরে থেকে, ভেতরটা হবে না। তো গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে এইদিকে আমি মিষ্টি শিরাটা রেডি করে নেব। ওইদিকে মিষ্টিগুলো হতে থাক, একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি দেখো। আর 2 কাপ জল দিয়ে 1 কাপ চিনি দিয়ে মিষ্টির শিরাটা রেডি করতে দিয়েছি। মিষ্টির শিরাটা আমি 2 কাপ জল দিয়েছি, ওটাকে জাল করে 1 কাপ বানিয়ে নেব। এদিকে দেখো মিষ্টিগুলো কত সুন্দর কালার এসছে না, দেখো মিষ্টিগুলোর কালার দেখো, আর ফুলে ফুলে বেশ বড় বড় হয়ে গেছে। আমি তো আগে কোনো দিনও বানাইনি, তাই আমার এতটাই আনন্দ হচ্ছে তোমাদের কি বলবো, মনে হচ্ছে আমি আরও বানাতে থাকি। তো দেখো এই মিষ্টির শিরায় আমি দুটো এলাচ ফাটিয়ে দিলাম। এই মিষ্টিগুলোর সবকটা মিষ্টি একই কালার হবে, ব্রাউন কালার করে, ব্রাউন কালার না, একটু ডিপ করে কালার করে নামিয়ে নেব। দেখো এদিকে মিষ্টির শিরাটা রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো সবগুলো একই কালার এসছে, কতটা ভালো লাগছে দেখতে। তোমরা কিন্তু এই যে ভেতরে আমি পুরটা দিলাম, এই পুরটা যে কোনো মিষ্টি জিনিস দিয়ে তোমরা এই পুরটা দিয়ে বানাতে পারো। আমি খোয়া ক্ষীর মনে হয়েছে আমার দিতে, ওই জন্য আমি খোয়া ক্ষীর দিয়েছি। বড়দি ভাই তো আমাকে বলেই দিয়েছে যে কোনো তোমরা নারকোলের দিতে পারো বা যে কোনো মিষ্টির।
তোমরা যেরকম ধরনের মিষ্টি খেতে খাও ঠিক সেরকম ভেতরে পুরটা দিয়ে এইভাবেই বানাতে পারো। দেখো কত ভালো লাগছে দেখতে, খেতে তো বুঝতেই পারছো বন্ধুরা কতটা ভালো হবে। আর পাউরুটি দিয়ে তো এমনিতেই নরম হবে, তারপরে আবার ভেতরে খোয়া ক্ষীর, তো ভালো তো হতেই হবে, তাই না? তো দেখো এটা রাখি বন্ধনের দারুণ একটা ভাইদের জন্য মিষ্টি। এই পাউ মাধুরীর নামটাও আমার তো ভীষণ ভালো লেগেছে, আর বড়দি ভাই আমাকে শিখিয়ে দিয়েছে, ঠিক সেইভাবে আমি এই মিষ্টিগুলো তৈরি করেছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, কেমন? আর নতুন বন্ধুরা তোমরা যারা আমার ভিডিও দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে থেকে যাও, কেমন? দেখো কতটা নরম সফট, আর খেতে মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখো তোমরা অবশ্য করেই রাখি বন্ধনে এইভাবে বানিয়ে রাখি পূর্ণিমাটা এনজয় করবে, কেমন? ভালো থেকো, সুস্থ থেকো।